তোমার মতো জিয়াম কাদেরকে রিমান্ডে সতেরো দিন পিটানো দরকার জিয়াম কাদের বাংলাদেশে যদি জনতার সরকার প্রতিষ্ঠিত হয় তোমার মৃত্যুদণ্ড হবে জিয়াম কাদের তোমার ফাঁসির দাবিতে এক কোটি মানুষ রাস্তায় স্লোগান দিবে কারণ জিয়াম কাদেরের মতো নেতা জুতার বাড়ি খাবার যোগ্য রাজনীতি করার যোগ্য নয় তারা জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক এমপি জিএম কাদের গ্রেফতার রংপুর শহর থেকে গ্রেফতার করে পুলিশ তার বিরুদ্ধে রংপুর থানায় মামলা রয়েছে জিএম কাদের কেন বাংলাদেশের বিরুদ্ধে এখন ষড়যন্ত্র নিয়েছে জিএম কাদের কেন বাংলাদেশের মানুষদেরকে বারবার বলছে আওয়ামীลีกকে নির্বাচনে আনতে হবে দিতে হবে আপনি যদি না বোঝেন তাহলে রাজনীতি কেমনে করবেন এই জিএম কাদেরকে বশানো হয়েছে পার্শ্ববর্তী দেশের পক্ষ থেকে আওয়ামীลีกকে পুনরুদ্ধার করার জন্য জিএম কাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে তুমি তোমার মতো বলতে থাকো ইরাকি ভট্টাচার্যও ও হাসনাত আব্দুল্লাহ চাপে তারেক রহমানও এবার লাইনে এসেছেন অবাক হচ্ছেন হ্যাঁ এটাই সত্য দর্শক আর মাত্র দুদিন ধৈর্য ধরলেই কল্পনাতীত জাগ ঘটবে বাংলাদেশে কোপকাত হবে সত্য তিনি এই প্রথম তার জীবদ্দশায় এমন কাজ করতে বাধ্য হয়েছেন যে পিনাকি হাসনাত্রা নড়াচড়া না দিলে এই কাজ তিনি করতেন না সাহসের আরেক নাম হচ্ছে বাংলাদেশ এক সপ্তাহের মতন সময় বেঁধে দিয়েছে আর দিয়েছে দেশগুলো ছাইরা তোমরা যাবা নয়তো তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং আইনের শাসন কায়েমের জন্য এখন যে সংগ্রাম আমরা করতেছি তার প্রতিপক্ষ হচ্ছে জেনারেল ওয়াকার সহ তার দুষ্কর্মের সাঙ্গ পাঙ্গ অল্প কিছু শীর্ষ সেনা অফিসার এবং তাতে বাধা দিচ্ছেন কোন সত্য আড়াল করতে এত মরিয়া অপচেষ্টা তার আপনার জন্য ওয়াকাফ সাহেব আগাম শুভকামনা রইল রাজপথে আপনার সাথে মোকাবেলা হবে তখন দর্শক হকার সাইফুলকে আপনারা সকলে চেনেন তিনি নানান বিষয় নিয়ে কথা বলে থাকেন বিশেষ করে তিনি কিন্তু প্রতিবাদ করে থাকেন যেগুলো জনগণের আসলেই ভালো লাগে প্রিয় দর্শক হঠাৎ করে তিনি জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে উদ্দেশ্য করে বলেছেন তাকে জনগণের উচিত কর্ণধোলাই দেয়া এবং ফাঁসির দড়িতে ছোলানো প্রিয় দর্শক এই মন্তব্যগুলোর সাথে আসলে আপনারা কতটুকু একমত এমনকি তাকে যে গ্রেপ্তার করা হচ্ছে বা সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত তাকে আসলেই মৃত্যুদণ্ড দেওয়া উচিত হবে কিনা সেটিও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এমনকি দর্শক এর সাথে সাথে আপনারা জানতে পারবেন সেনা প্রধানকে কেন্দ্র করে এই মুহূর্তে ঠিক কি ঘটতে চলেছে হাসনাত আবদুল্লার পোস্টের পর হঠাৎ করে সার্জিস আলমের পোস্ট কি ইঙ্গিত করছে প্রিয় দর্শক এটার মাধ্যমে রাজনীতিতে ঠিক কতটুকু প্রভাব ফেলতে পারবে বা পড়বে সেটিও কিন্তু আজকে নিউজটি দেখলেই বুঝতে পারবেন এমনকি হঠাৎ করেই পিনাকি ভট্টাচার্য নতুন একটি কর্মসূচি আবারও ঘোষণা দিয়েছে প্রিয় দর্শক এই মুহূর্তে এসে রাজনীতিতে সাংবাদিক ভট্টাচার্য সহ আরো বেশ কিছু কিন্তু নানানভাবে রাজনীতিতে প্রভাব বিস্তার করছে বিশেষ করে তাদের কর্মসূচি বা তারা বাংলাদেশকে যেভাবে লালন করতে চাইছে সেটাকে কেন্দ্র করেই কিন্তু বেশিরভাগ প্রভাব পড়ছে তো প্রিয় দর্শক তারা আবার নতুন করে ঠিক কি পদক্ষেপ নিতে চলেছে সেটিও আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন এমনকি দর্শক এর সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি এই জিয়াম কাদের এটা অসুস্থ বাক প্রতিবন্ধী পাগল এই জিয়াম কাদের বলছিল যে আওয়ামী লীগ হচ্ছে একটা গাড়ি গাড়ির ড্রাইভার খারাপ হলে ড্রাইভার শেষ করা যায় কিন্তু গাড়ি তো ফেলে দেওয়া যায় না জিয়াম কাদের ওই বেটা হিন্দুত্ববাদের দালাল জিয়াম কাদের তোকে বলছি আওয়ামী লীগের যে গাড়িটা ওই গাড়ির ইঞ্জিন খারাপ বডি খারাপ নাট খারাপ খারাপ সিটও খারাপ এবং খারাপ বেটা পুরো গাড়িটাই একটা একটা ধ্বংসলীলার গাড়ি বেটা ওই গাড়িতে যদি এই ক্লাসের ড্রাইভারও বসে সেই গাড়ি অটোমেটিক বাস্ট হয়ে যাবে রাস্তায় অতএব জিয়াম কাদের তাল বাহানা বন্ধ করে তাবলিক জমাতের চিল্লাই যাও যদি আল্লাহরে ভয় করো তুমি আর জীবনে রাজনীতি করো না জিয়াম কাদের তোমার রং আর রোশনের সাদের রং এদেশের প্রত্যেকটা জনগণ থেকেছে পনেরো বছর তোমরা হাসিনার সাথে ক্ষমতার বাগাবাগি হালুয়া হালুয়ারুটির ভাগাভাগির রাজনীতি করেছ তোমরা তোমাদের কাছ থেকে রাজনৈতিক বক্তব্য এদেশের মানুষ আশা করে না এই জিয়াম কাদের একটা অসুস্থ প্রতিবন্ধী পাগল এই পাগলের বাচ্চা দামি নির্বাচনের আগে ভারত থেকে চুক্তি করে আসছে আইসা বলতেছে যে আমি কর্তৃপক্ষের অনুমতি ছাড়া বক্তব্য দিব না জিয়াম কাদের তুমি ভারতের অনুমতি ছাড়া একটা বক্তব্য দিতে পারো না আর তুমি আমাদেরকে রাজনীতির সবক দিচ্ছ তুমি আবার জাতীয় নেতা যাক এরশাদ যদিও এরশাদ হোসেন মোহাম্মদ এরশাদ মারা গেছে বেসারা কিন্তু বেরিবার্তা নির্মাণ করছে হোসেন মোহাম্মদ এরশাদ অনেক উন্নয়ন কাজ করছে এবং তিনি বেপদাশীল মেয়েদের নাবির আল কাতা রুলছে এরশাদ এই কাজগুলো তার ভালো ছিল হয়তোবা এই ভালো কাজের রু আল্লাহ এরশাদে মাফ করতেও পারে কিন্তু জিয়াম কাদের তোমার আল্লাহ মাফ করবে না তো না করলে তুমি ফেরাউন তুমি জিয়াম কাদের তুমি শেখ হাসিনার সাথে বৈশা বৈশা এই গণতন্ত্রকে ধ্বংস করলা এই দেশটাকে ধ্বংস করলা এরপরে এসে তুমি আমাদেরকে বলতেছে আওয়ামী লীগের একটা গাড়ি আওয়ামী লীগের ড্রাইভার পরিবর্তন করলে আওয়ামী লীগের নতুন গাড়িটা নতুনভাবে নতুন ড্রাইভারের নেতৃত্বে চলবে তো তুমি বলো যে আমার বসায় দেন ওই গাড়িতে আমি ছাড়াই আর আমি তুমি তো সইদা স্যার রাতের বটো অংশীদার জিয়াম কাদের ওই জিয়াম কাদের তুমি তো দামি নির্বাচনের অংশীদার মিয়া লজ্জা করার মিয়া কথা বলো যে তোমার মতো জিয়াম কাদেরকে রিমান্ডে সতেরো দিন পিটানো দরকার হাসিনার থেকে কতশো কোটি টাকা তুমি খাইছো এ দেশে মানুষের গণতন্ত্র হত্যার জন্য জিয়াম কাদের বাংলাদেশে যদি জনতার সরকার প্রতিষ্ঠিত হয় তোমার মৃত্যুদণ্ড হবে জিয়াম কাদের তোমার ফাঁসির দাবিতে এক কোটি মানুষ রাস্তায় স্লোগান দিবে রংপুরের মাটিতে তোমার রাস্তারা গুটিয়ে দেওয়া হবে রংপুরের মানুষ আপনারা যদি মুসলমান হয়ে থাকেন আর দেশপ্রেমিক হয়ে থাকেন জিয়াম কাদেরের বংশকে জুতার বাড়ি দিয়ে রংপুর থেকে উৎখাত করেন জিয়াম কাদেররা হচ্ছে ইসরায়েলের নেতা নিহাউর অংশীদারিত্ব জিয়াম কাদেররা নরেন্দ্র মোদীর পাহাড়েদার জিয়াম কাদেররা বর্ষর খুনি হাসিনার লেজর ভিত্তিক শয়তান জিয়াম কাদেরদেরও রাজনীতি করার কোনো অধিকার নেই হ্যাঁ জাতীয় বাড়ি যেহেতু একসাদের দল জাতীয় পার্টিতে ভালো লোক যদি আসে মোস্ট ওয়েলকাম তবে জিয়াম কাদের মতো এরকম হিন্দুত্ববাদের ফোডাককে আর বাংলার মাটিতে রাজনীতি করতে দেওয়া হবে না কারণ এরা হচ্ছে আবু জেলের সাইত হিংস্র তইলে আমি মনে করি জাতীয় পার্টি যারা করেন আপনাদের তো আবার ভালো ভালো অভ্যাস আছে মাঝে মাঝে আপনাদের কেন্দ্রীয় নেতাদের জুতা দিয়া ফিটান জাতীয় পার্টির ভাইরা যদি নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের অনুসারী হন আর আল্লাহরে ভয় করেন অন্তত দুই একটা বাড়ি জিয়াম কাদের গালে বসাই দিয়ে বাংলার মানুষ আপনাদের বাহবা দিবে রংপুরের মানুষ জিয়াম কাদেরকে যদি দুই একটা জুতার বাড়ি দেন এতে মহামারুদ অসুস্থ হবে না কারণ জিয়াম কাদেরের মতো নেতা জুতার বাড়ি খাওয়ার যোগ্য রাজনীতি করার যোগ্য নয় তারা জীবনের শেষ শক্ত বিন্দু দিয়ে হলো দালালের বিপক্ষে কথা বলবো জালেমদের বিরুদ্ধে কথা বলবো দেশপ্রেমিক বিপ্লবী জনতার পক্ষে থাকবো স্বাধীনতার পক্ষে থাকবো মুসলমানের ধর্মীয় আঁকিকায় বিশ্বাস করব নবী মোহাম্মদ সাল্লামের দলে থাকবো কোনো রাম কোনো বাম কোনো বাই করব না এই আমি একটা হকার আবারও আপনাদের সামনে বলি আমি কিন্তু ছোট আমার কলিজা অনেক বড় করে দিছে আল্লাহ কারণ আল্লাহ বলছে সত্য বলতে গেলে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট লাগে না সত্য উচ্চারণ করতে লাগে আল্লাহর ভয় আর ইমানের চেতনা সে দুটাই আমার ভিতর আছে আবারও বলবো এই বাংলার মুসলমান আর ঘুমিয়ে থাকবেন না বাঁচলে কাজী মরলে শহীদ আমরাই আগামী দিনে নেতৃত্ব দিব আল্লাহর উপর ইমান রেখে সেই আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বুকে নিয়ে জিয়াম কাদের ধ্বংস কামনা করে আজকে বিদায় নিলাম সেনাপ্রধান জনাব ওয়াকরুজ্জামানকে ইঙ্গিত করে পিনাকি ভট্টাচার্য ও হাসনাত আবদুল্লাদের জাস্ট ফেসবুক স্ট্যাটাস এতে যে জনরসে জনাব সেনাপ্রধান পড়েছেন যে চাপে পড়েছেন তিনি এই প্রথম তার জীবদ্দশায় এমন কাজ করতে বাধ্য হয়েছেন যে পিনাকি হাসনাতরা নড়াচড়া না দিলে এই কাজ তিনি করতেন না পিনাকি ভট্টাচার্যদের তৎপরতার যে কি নজিরবিহীন ফলাফল হতে পারে আমরা হাতে নাতে দেখেছি যে চরম প্রতাপশালী যে প্রধান উপদেষ্টাকে ধমকের সুরে কথা বলেন ডক্টর ইউনুস বলেন মাননীয় প্রধান উপদেষ্টা বলতে পারেন না তিনিও চুপ সে গেছেন সেনাপ্রধান এখন চারদিকে দৌড়ঝাপ শুরু করেছেন নিজেকে বাঁচানোর জন্য কখনো জুলকান নাইন সাহের কখনো তাসনিম খলিল আবার জুলকান নাইন সাহের কি করবেন বুঝে পারছেন না কতটুকু তাকে প্রোটেক্ট করবেন আবার কখনো বিএনপি বিএনপির ইউটিউবার পিছনে দৌড়ান কখনো ডাক্তার জাহেদকে ধরেন কখনো আব্দুল সালাম কিন্তু কাজ হয় না জনগণ পিনাকি হাসনাতদের পাশে এবং সেনাপ্রধানকে নেতিবাচক ভাবে দেখা শুরু করেছে দেখেন একটা রাষ্ট্রের সেনাপ্রধানের বিরুদ্ধে যদি স্লোগান হয় ওয়াকান না হাসনাথ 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 এর চেয়েতে কি আছে এই ঘটনা ঘটেছে দেশে বিদেশে প্রচন্ড চাপের মধ্যে ইমেজ সংকটে করেছেন ওয়াকার স্পষ্ট কারণ তিনি আওয়ামী লীগের নিয়োগৃত আওয়ামী লীগের আত্মীয় অথবা এই তকমাতো আর তিনি ঢাকতে পারবেন না এখন তিনি নিজেকে একটু পজিটিভ পজিটিভ কিংবা অন্যভাবে উপস্থাপন করতে চাচ্ছেন যাতে জনগণ তাকে কিছুটা ভাবে দেখে দেখেন পাঁচ আগস্টের পর যারা জুলাই যোদ্ধা আন্দোলনকারীদের পক্ষে বিপক্ষে কোনো মন্তব্য আকরু করেনি আন্দোলনকারীদের গ্লোরিফাই করে বিশেষ কোনো বক্তব্য তিনি দেননি কিন্তু পিনাকি হাসানদের তৎপরতার ফলে এখন আমরা দেখতে পাচ্ছি যে জুলাই যোদ্ধাদের প্রশংসা করে তিনি বক্তব্য দেন এবং টুবি মাথায় নাদিল না পাঞ্জাবি পরে তিনি আহ জুলাই যোদ্ধা বা আহতদের জন্য ইফতার মাহফিল আয়োজন করেন এ ধরনের প্রোগ্রাম কিন্তু প্রধান হিসাবে মানে জুলাই যোদ্ধাদের এভাবে গ্লোরিফাই করা তাদেরকে ডেকে স্পেশাল মর্যাদা দিয়ে ইফতার মাহফিল করা হয়েছে এই গত দুই তিন দিন যাবৎ যা ঘটেছে আহ মূল অবদান পিনাকি ভট্টাচার্য পিনাকি ভট্টাচার্য রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট সম্পর্কে ফেসবুক স্ট্যাটাস দেওয়ার পরেই তো হাসান আব্দুল্লাহ অনুচরে বসেছেন তারপরেই জনরোষ এই ঘটনাগুলো না ঘটলে আজকে আমরা যে ইফতার মাহফিলের দৃশ্য দেখছি সেনাপ্রধান পাঞ্জাবি গায়ে দিয়ে সুন্দর একটা দৃশ্য এই দৃশ্য দেখতে আমরা এটাই চাই পরিবর্তন খুব ভালো হন দায়িত্ব পালন করুক আমরা এটা আমি ব্যক্তিগত ভাবে বলি না যে পদত্যাগ করে চলে যেতে হবে তবে দোষী সব সেনা অফিসারদের বিচার আওতায় আনতে হবে সেনাবাহিনী সংস্কার করতে হবে প্রকৃত পক্ষে যদি বিপ্লবীদের পক্ষে অবস্থান নিতে পারেন তাহলে আমাদের কোনো আপত্তি নেই এটা হয় সেনাপ্রধানরা এটা এরকমই করে ইতিহাস এটাই বলে যে তাকে নিয়োগ দেয় তার বিরুদ্ধে আহ তিনি অভ্যুত্থান ঘটান কিংবা ভূমিকা নেন কিংবা অবস্থান নেন জনগণের পক্ষে দাঁড়ায় যে নিয়োগ দেয় তার বিরুদ্ধে অবস্থান এরকম ঘটনা ঘটে অতএব সেনাপ্রধানকে আমরা করতে পারি তিনি যদি সেনাবাহিনী সংস্কার করেন দোষীদের বিচার আনেন এবং আওয়ামী অফিসারদের চাকরিচ্যুত করেন অতীতে তিনি কি করেছেন এগুলো সব এগুলো সব মাফ হয়ে যাবে কোনো সমস্যা নেই কারণ অতীতে অনেকেই অনেক কিছু করেছে যেমন জামাতের অনেক জেলা আমির যারা কলেজের শিক্ষক বা প্রিন্সিপাল তারা হাসিনা যতদিন ক্ষমতায় ছিল শেখ মুজিবের জিকির করেছে না গুণগান গিয়েছে না সতেরোই মার্চ বিভিন্ন সময় তাতে কি তাদের লোক নিয়ে চলে গেছে যায়নি এখন হাসিনা যতদিন ছিল অনেকে অনেক কিছু করেছে এটা কোনো ব্যাপার না চাকরি বাচ্চাদের দেশে থাকতে আমরা অনেক কিছু করেছি কিন্তু এখন ভূমিকাটা কি দিস গুরুত্বপূর্ণ তবে হ্যাঁ যারা হাসিনার ক্ষমতা থাকা অবস্থায়ও সব জায়গায় মুজিববাদের বিরুদ্ধে অবস্থান নিতে পেরেছে তারা এক্সেপশন তাদের সম্মান সবার উপরে সেনাবাহিনী সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে যেটা জানিয়েছে জুলাই গণপ্রথানে আহত ছাত্রছাত্রীদের সম্মানে বাংলাদেশ সেনাবাহিনী ইফতার উল্লেখ জুলাই গণবুদ্ধানে আহত আহ চার জনকে অধ্যবতি দেশের বিভিন্ন সম্মিলিত সামরিক হাসপাতালে বা সিএমইস চিকিৎসা প্রদান করা হয়েছে এবং তার মধ্যে জন আহতদের সফলভাবে অস্ত্র সম্পন্ন করা হয়েছে চিকিৎসাধীন রয়েছে তার ভূমিকা রেখেছে এটা ঠিক আছে সেনাবাহিনী তো অবশ্যই জনগণের বন্ধু দেশের বন্ধু জনগণের আস্থার কিন্তু সমস্যাটা ব্যক্তি সেনাপ্রধানকে নিয়ে জুলাই আন্দোলনে আহতদের পাশে থাকবে সেনাবাহিনী কঠিন ঘোষণা এই পরিবর্তনই আমরা চাই আহ আমি মনে করি যে আসলে যদি শেষ পর্যন্ত বিপ্লবের পক্ষে বিপ্লবকে টেকসই করার পক্ষে সেনাপ্রধান অবস্থান নেন তাহলে পিনাকি হাসনাদ সবাই তাকে ওয়েলকাম জানাবেন জুলিয়ান পাশে থাকা নিশ্চয়তা দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল জানারুজ্জান এখন তাদের পাশে থাকতে হলে তো রিফাইন্ড আওয়ামী লীগকে রিপেট্রেট করা যাবে না আশা করি এটাও বুঝবেন সুচিকিৎসার ব্যবস্থা করা আর্থিক সহায়তা দেওয়ার পাশাপাশি তাদের পুনর্বাসনের ব্যবস্থা করার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন তিনি আওয়ামী লীগ এই দুই দিন সেনাপ্রধানের উপর প্রচন্ড খুশি ছিল তাকে ধন্যবাদ জানিয়েছে তার পাশে আছি উই আর অন উইয়ারণ বিহা ওয়াকারুজ্জামান এসব কথাবার্তা বলেছিল যে সেনা ওয়াকারুজ্জামান উপরে আস্থা তিনি দেশকে জঙ্গিদের হাত থেকে রক্ষা করবেন এই প্রচারণাগুলো গুলো আওয়ামী লীগ চালিয়েছে কিন্তু

আপনাদের পাশে থাকবেন্লাহ দেখ দর্শক আমাদের যখন আলোচনা যে আওয়ামী লীগ আবার এইভাবে রিপিট হলে এই জুলাই যোদ্ধাদের ধরে ধরে ফাঁসি মেরে ফেলবে কিন্তু প্রধান বলছে না আপনাদের পাশে আছে ভালো তো সুন্দর চাপে পড়লে এভাবে সোজা হওয়া যায় তিনি জানান আহতদের সহায়তার জন্য উদ্যোক্তা এগিয়ে এসেছেন সেনাবাহিনীর পক্ষ থেকে আহতদের জন্য টাকা খরচ করার পাশাপাশি ডিজিএফআই এস এস এ আহতদের জন্য আর্থিক সহায়তা দিয়েছে যা কাছে পৌঁছে দেওয়া হবে বক্তব্য সেনাবাহিনী প্রধান বলেন আমরা আজ পর্যন্ত চার হাজার দুইশো জনের আহত চিকিৎসা দিয়েছি আহ ইত্যাদিতে যাই হোক দর্শক চমৎকার দৃশ্য আমরা আরো পরিবর্তন চাই যে সাতটা দাবি পিনাকি ভট্টাচার্য উপস্থাপন করেছে এগুলো বাস্তবায়ন চাই আহ ওয়াকারুজ্জামানের সামনে এখন সুযোগ আছে হিরো হওয়ার আর মাত্র দুদিন ধৈর্য ধরলেই কল্পনাতীত যা ঘটবে বাংলাদেশে কোপকাত হবে শত্রু এই সফরটি নিয়ে চীন ব্যাপক উচ্ছ্বসিত এবং ব্যাপক প্রস্তুতিও গ্রহণ করেছে ইতোমধ্যে বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন তিনি বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের সফরে গুরুত্বপূর্ণ বড় সিদ্ধান্ত হতে পারে এই সফর সফল এবং ফলপ্রসূ হবে বলেও ইয়ং ওয়েন আশাবাদ ব্যক্ত করেছেন প্রিয় দর্শক তিনি বলেছেন যে এটি খুবই সফল ফলপ্রসূ এবং এটি মাইল ফলক সফর হবে যেখানে বড় কিছু ঘোষণা আসতে পারে ইয়ং ওয়েন আরো বলেছেন যে আমরা বাংলাদেশের সাথে খুব ঘনিষ্ঠভাবে কাজ করছি আমরা এখনো আলোচনা করছি অপেক্ষা করুন এবং দেখতে থাকুন আমরা এখনো বিষয়টি নিয়ে কাজ করছি রাষ্ট্রদূত বলেন যে বাংলাদেশ এবং চীনের মধ্যে এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ দুটি দেশই কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর উদযাপন করছে এই দু হাজার পঁচিশে প্রিয় দর্শক এখন আপনাদেরকে জানিয়ে দিতে চাই ডক্টর মোহাম্মদ ইউনুস চীন সফরে গিয়ে কি কি কর্মতৎপরতায় অংশ নেবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুস হাইনান প্রদেশের ব ফুরাম ফর এশিয়া সম্মেলনে যোগদানের জন্য ছাব্বিশে মার্চ তিনি ঢাকা ত্যাগ করবেন সাতাশে মার্চ তিনি সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে ভাষণ দেবেন এবং চীনের ভাইস সাথে জিং সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা গ্রেট অফ প্রেসিডেন্ট শি সঙ্গে বৈঠক বৈঠক করবেন মার্চ এই ঘিরেই নানা ধরনের উৎসাহ এবং উদ্দীপনা তৈরি হয়েছে তিনি হুয়াওয়ের একটি উচ্চ প্রযুক্তির প্রতিষ্ঠান পরিদর্শন করবেন চীনের শীর্ষ ব্যবসায়ীদের সঙ্গেও বৈঠক করে বাংলাদেশের সঙ্গে চীনের ব্যবসা বাণিজ্যের সূচক কিভাবে ঊর্ধ্বমুখী করা যায় সেই প্রচেষ্টা চালাবেন এছাড়া উনত্রিশে মার্চ পিকিং বিশ্ববিদ্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সম্মানসূচক ডক্টরের ডিগ্রি প্রদান করবে প্রধান উপদেষ্টা এই দিনেই বাংলাদেশে ফিরবেন বলে আশা প্রকাশ করা হচ্ছে আর মাত্র দুদিন মানে আজকে তেইশ তারিখ চব্বিশ পঁচিশ মাঝখানে দুটো দিন ছাব্বিশ তারিখে চীনে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনুস এখন এই সফরকে বাতিল করবার জন্য দেশের অভ্যন্তর থেকে এবং বিদেশের বিভিন্ন জায়গা থেকে নানা ধরনের পরিকল্পনাও গ্রহণ করা হয়েছে। বাংলাদেশের অস্থিতিশীল একটা অবস্থা তৈরি করে যেন পরিকল্পনা চীন সফরকে ব্যাহত করা যায় গোয়েন্দা সূত্রে এই ধরনের তথ্য পাওয়া গেছে বলে কয়েকটি সূত্র নিশ্চিত করছে এই জন্য আপনারা দেখবেন যে গত এক সপ্তাহ ধরে বাংলাদেশের রাজনীতি আইন শৃঙ্খলা পরিস্থিতিতে বিভিন্ন মাত্রিক ঘটনা ঘটতে দেখা যাচ্ছে এর মূল উদ্দেশ্য হচ্ছে যে মোহাম্মদ ইউনুসের চীন সফর যেন বাতিল হয়ে যায় কিন্তু চীনের পক্ষ থেকে আশাবাদ ব্যক্ত করা হচ্ছে এবং বাংলাদেশের অন্তর্বর্তী বলছে সরকার যে ছাব্বিশ তারিখে অবশ্যই মোহাম্মদ ইউনুস চীনে সফর করতে যাবেন এখন এই সফরটি হলে তার সমস্যা এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রতিবেশী দেশ ভারতের বিজেপি সরকার এই সফরটি নিয়ে অস্বস্তির মধ্যে আছে এই সফর নিয়ে অস্বস্তির মধ্যে থাকার কি কি কারণ রয়েছে ভারতের অস্বস্তির প্রথম কারণ হচ্ছে গণ অভ্যুত্থানের পর সেখানে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছেন শেখ শেখ হাসিনা এই হাসিনার ভারতে অবস্থানের কারণে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে থেকেছে ভারত তার অভ্যন্তর থেকে নানাভাবেই প্রচেষ্টা করেছে এবং বাংলাদেশের মধ্যেও নানা ইন্টারেস্ট গ্রুপ দিয়ে যে এই সরকারটি যেন নির্বিঘ্নে কাজ না করতে পারে কারণ বিগত যে সরকার ছিল সেটি ভারত সরকারের স্বার্থ সংশ্লিষ্ট এবং খুবই ঘনিষ্ঠ ভাজন ছিল তো একটা পরিস্থিতিতে ইউনুস ইতিমধ্যে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছেন বিভিন্ন রাষ্ট্রের কাছ থেকে ইউরোপীয় ইউনিয়ন বলি জাতিসংঘ বলি বা আইএমএফ বলি প্রত্যেকটা জায়গায় মোহাম্মদ ইউনুসের সংস্কার কাজ এবং এই অন্তর্বর্তী সরকারের বিচার প্রক্রিয়া আগামী নির্বাচন সবগুলোকে এগিয়ে নেবার জন্য সমর্থন জানানো হয়েছে পিনাকি ভট্টাচার্য ও হাসনাত আবদুল্লার চাপে তারেক রহমান এবার লাইনে এসেছেন বিএনপি আবারও ঐক্যের ডাক দিয়েছে অবাক হচ্ছেন হ্যাঁ এটাই সত্য দর্শক ভারতের যে রিফাইন্ড আওয়ামী লীগ থিওরি রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট সাবির হোসেন চৌধুরী এবং বরিশের নেতৃত্বে আওয়ামী লীগকে নির্বাচনে আনার ইন দ্য নেম অফ ইনক্লুসিভ ইলেকশন যে মেগা প্রজেক্ট এই প্রজেক্ট দুইজন ব্যক্তির ফেসবুক পোস্টের মাধ্যমে ধ্বংস হয়ে গিয়েছে হাসনাত আবদুল্লাহ একটা ফেসবুক পোস্ট যেটা বাংলাদেশের রাজনীতির হিসাব নিকাশে অনেকটা পাল্টে দিয়েছে এক যুগে সবাই জেগে উঠেছে নো আওয়ামী লীগ নো মোর আওয়ামী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগের কোনো স্থান ডিফাইন্ড হোক আর যেভাবেই হোক না কোনো কোনো আওয়ামী লীগের স্থান বাংলাদেশের রাজনীতিতে হবে না তো পিনাকি ভট্টাচার্য এবং হাসনাত আবদুল্লাহ এরা প্রধানকে যেভাবে দায়ী করেছেন এবং রিফাইন্ড আওয়ামী লীগের পুনর্বাসনের বিরুদ্ধে যেভাবে সোচ্চার হয়েছেন যাতে জনমত যেভাবে তীব্র হয়েছে এটা দেখে তারেক রহমান ভয় পেয়েছেন কারণ তারেক রহমান যে স্টাইলে কথা বলা বাদ দিয়েছেন আর কয়েক মাস আগে এখন সেই স্টাইলে কথা বলছেন দেখেন প্রথম দিকে নির্বাচনের যে প্যারাসিটামলের জিকির এটা তারেক রহমান করতেন এটা বিএনপির অন্য নেতাদের মাধ্যমে করাতেন এক পর্যায়ে তারেক রহমান নিজেই সেই জিকির শুরু করেছেন এরপরে প্রথম দিকে প্রফেসর ইউনুসির বিরোধিতা তারেক রহমান করতেন না বিএনপি অন্য নেতাদের মাধ্যমে করাতেন দুদু রিজবিএদের মাধ্যমে করাতেন মির্জা আব্বাস কিন্তু পরবর্তীতে তারেক রহমান নিজেই ডক্টর ইউনুসের বিরোধিতা শুরু করলেন নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন তো দর্শক তারেক রহমানের ক্ষেত্রে এইভাবে প্যারাডাইম শিফট হয়েছিল তো এখন এই আওয়ামী লীগ প্রশ্ন আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্ন বা আওয়ামী লীগ পুনর্বাসন প্রজেক্ট এই বিষয়টা নিয়ে যেহেতু তোলপাড় বিষয়টা এমন অবস্থায় দাঁড়িয়েছে পিনাকি এবং হাসনাতের তৎপরতায় যে প্রত্যেককে ক্লারিফাই করতে হবে যে আমি আওয়ামী লীগ পুনর্বাসন বিষয়ে এই আঁকিদা রাখি নইলে সে রাজনীতি করতে পারবে না নইলে সে ভারতের দালাল এমনকি সেনাপ্রধানের পক্ষ থেকে কোনো বিবৃতি কিন্তু আসেনি যে আমাকে যেভাবে দায়ী করা হচ্ছে এটা ঠিক না সোফা আসেনি ইট যে ঘটনা সত্য বিবৃতি আসলে তখন আহ ঘটনা সত্য না হলেও আমরা বলে নেব যে প্রধান পিছু ঘটেছে কথাবার্তা বলার দরকার নেই কিন্তু এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন এই উত্তেজনার মধ্যে এটা তারা বোঝা যায় যে পিনাকি ভট্টাচার্য হাসমত আবদুল্লা এদের চাপ তারক রহমান লাইনে এসেছে দর্শক তারেক রহমান স্পষ্টভাবে বলছেন ফেস্টিভালের পুনর্বাসন আর করা যাবে না অথচ আওয়ামী লীগকে নির্বাচনের দরকার আওয়ামী লীগকে কেন নির্বাচনে বাধা দেওয়া হবে ভালো লোকজন আওয়ামী লীগের ভালো লোকজন যদি নির্বাচন করতে চায় তাদের কেন বাধা দিব তাতে আমাদের কোনো আপত্তি নেই একথা বিএনপি বলেছে কিন্তু তারেক রহমান পরে বলছেন যে না ফেসিবাদের পুনর্বাসনের কোনো সুযোগ নেই এবং যেই বিএনপি এখন বিভাজনের রাজনীতি করছে যেই বিএনপি জামাতকে বলছে স্বাধীনতা বিরোধী পাকিস্তানের দালাল যে বিএনপি এনসিপিকে বলছে কিংস পার্টি সেই বিএনপি এখন ঐক্যের ডাক দিচ্ছে কেন এতদিন স্বাধীনতা বিরোধী কিংস পার্টি বলে এখন তাদের সাথে তাদের সাথে ঐক্যের কথা কেন বলছেন এর মানে পিনাকি এবং হাসানাতের চাপ খেয়ে হয়েছে দর্শক আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন ভিডিওটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফিজ